দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। রাজধানীতে ৩০০ টাকা কেজির নিচে মিলছে না কোনো বিদেশি ফল। আমদানি শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্ত এনবিআরের। মাসের ব্যবধানে দেশে বাণিজ্য ঘাটতি বেড়েছে প্রায় ২ বিলিয়ন ডলার। রমজান কেন্দ্রীক পণ্য আমদানি বাড়ার প্রভাব বলছেন বিশ্লেষকরা। চলতি বছর ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার মূলধন কমেছে প্রায় ১ লাখ কোটি টাকা, কমেছে সংস্থার আয়, সেই সাথে মুনাফাও। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Stella featuring next level. Walton, side by side, free.
রাজধানীর বাজারে ৩০০ টাকা কেজির নিচে মিলছে না আপেল, আঙুর, নাশপাতির মতো বিদেশি ফল। তাই এসব ফল কিনতে হিমশিম খেতে হচ্ছে নিম্ন ও মধ্য আয়ের মানুষকে, যার প্রভাবে ব্যবসা কমেছে এ খাতের উদ্যোক্তাদের। এমন অবস্থায় রমজানকে সামনে রেখে খেজুর সহ আমদানি করা ফলের ওপর আরোপিত অতিরিক্ত সম্পূরক শুল্ক কমানোর ঘোষণা দিয়েছে এনবিআর। বুধবার এক প্রজ্ঞাপনে এমন সিদ্ধান্ত জানায় সংস্থাটি। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
৪০ বছর ধরে রাজধানীর হাতিরপুল কাঁচাবাজারে ফলের ব্যবসা করেন বাচ্চু মিয়া। মূলত বিদেশি বিভিন্ন ফলেই বিক্রি করেন তিনি। বছর দুয়েক আগেও মাসে ৭০ থেকে ৮০ হাজার টাকার ফল বিক্রি করেছেন বাচ্চু মিয়া, যা এখন নেমেছে প্রায় অর্ধেকে। সামনের দিনে যা আরও কমে যাওয়ার আশঙ্কা করছেন ষাটোর্ধ্ব এই দোকানি।
মালের দাম বেশি, খায় না মানুষ, অনেক দাম, দামের আর শেষ নেই। গরিব গুনে কিনে খাইতো না, বড় লোকের ঠেকা এলুয়া আধা কেজি এক কেজি, ও বেচা ভাত মিলে না।
শুধু বাচ্চু মিয়া নয়, একই অবস্থা শহরের প্রায় সব ফল বিক্রেতার। ব্যবসায়ীদের দেয়া তথ্য মতে বাজারে এখন প্রতি কেজি আপেল বিক্রি হচ্ছে ৩৫০ থেকে ৪২০ টাকায়। এক কেজি মালটার দর ২৬০ থেকে ২৮০ টাকা, ৩৫০ থেকে ৬৫০ টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি আনার, আর আঙ্গুরের কেজি ৪৫০ থেকে ৬০০ টাকার ঘরে।
এই কমলাটা এখন চলতেছে ৬,০০০ টাকা কার্টন, ৩০০ টাকা কিনেই পড়ে। তা আমরা অনেকের কাছে ৩২০ বিক্রি করি, আবার দেখা যায় একটু খারাপ অবস্থা ৩০০ বিক্রি করে ফেলতে হয়।
আঙ্গুর 250 টাকা ছিল না, আঙ্গুর 450 টাকা কেজি কিনে আনতে হইতাছে।
ট্যাক্স যে জিনিসগুলো আছে এটা যদি একটু সাশ্রয় করে তাহলে মানুষ, সাধারণ জনগণ এই ফলটা খেতে পারবে।
ফলের এমন বাড়তি দরের কারণ হিসেবে আমদানিতে উচ্চ শুল্ক হারকে দায়ী করছেন ব্যবসায়ীরা। হিসাব বলছে দেশের বাজারে বিক্রি হওয়া এসব তাজা ফল আমদানিতে এখন সব মিলিয়ে শুল্ক কর দিতে হয় ১২১%-এর মতো। ২০২১-২২ অর্থ বছরে যা ছিল ৯০%। ট্যারিফ কমিশনের হিসাবে এর ফলে গেল ৪ বছরে আপেলের আমদানি কমেছে ৩৭.৫%, কমলায় ৪৩%, আঙ্গুর ৩৫% আর আনার আমদানি কমেছে প্রায় ৯৫%।
উৎপাদনকারী দেশ থেকে যদি আমি ১০০ টাকায় এক কেজি ফল কিনি, আমাকে বাংলাদেশে ১২৬ টাকা, সবকিছু মিলে ১৩০ টাকা ট্যাক্স দিতে হচ্ছে। তার মানে আমাকে কস্টিং পড়ছে ১০০ প্লাস ১৩০, ২৩০। এর সাথে ব্যাংক ইন্টারেস্ট আছে, এর সাথে ট্রান্সপোর্টেশন আছে, এর সাথে আদার খরচ আছে, সবকিছু মিলিয়ে প্রায় 270 থেকে 280 টাকা কস্টিং পড়ে যাচ্ছে একেবারে পাইকারি পর্যায়ে। স্বাভাবিক বিষয়, এটা তো কস্টিংটা বেড়ে যাচ্ছে, সেটা একমাত্র সরকারের সদিচ্ছা না থাকার কারণে।
ট্যারিফ কমিশন বলছে, আপেল, আঙুর কিংবা মাল্টা দেশে তেমন উৎপাদন হয় না। উচ্চ শুল্কের কারণে অবৈধ পথে এসব পণ্য আমদানি বাড়তে পারে। একই সাথে অতিমাত্রায় কেমিক্যাল ব্যবহারের প্রবণতা বাড়তে পারে ব্যবসায়ীদের মাঝে। এর ফলে একদিকে যেমন ভোক্তার স্বার্থ ক্ষুণ্ণ হবে, অন্যদিকে ঝুঁকি রয়েছে রাজস্ব আহরণ হ্রাসের। সার্বিক দিক বিবেচনায় আমদানি করা ফলের উপর আরোপিত অতিরিক্ত শুল্ক প্রত্যাহার করা অথবা যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার সুপারিশ করেছে সংস্থাটি।
ফলমূলকে একটা নিত্য প্রয়োজনীয় এবং অত্যাবশ্যক দ্রব্য হিসেবে বিবেচনা করা উচিত এবং সেই ক্ষেত্রে শুধুমাত্র ভ্যাটকে প্রযোজ্য রেখে বাকি সমস্ত ডিউটিগুলোকে উঠিয়ে দেওয়া উচিত সামনের রমজানকে বিশেষ করে লক্ষ্য রেখে।
ট্যারিফ কমিশনের হিসেবে তাজা ফল আমদানিতে সম্প্রতি 30% সম্পূরক শুল্ক এবং 20% নিয়ন্ত্রণমূলক শুল্ক বৃদ্ধি করেছে NBR. Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশে এক মাসের ব্যবধানে বাণিজ্য ঘাটতি বেড়েছে প্রায় 2 বিলিয়ন ডলার, ঘাটতি দাঁড়িয়েছে প্রায় 7.5 বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের ব্যালেন্স অফ পেমেন্টের হালনাগাদ পরিসংখ্যানে এমন তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, রমজান কেন্দ্রিক পণ্যের চাহিদা বাড়ায় বেড়েছে আমদানি, তবে সে অনুযায়ী রপ্তানি না বাড়ায় বেড়েছে বাণিজ্য ঘাটতি। রপ্তানি আয় না বাড়লে সামনের দিন ঘাটতি আরও বাড়ার শঙ্কা তাদের। রপ্তানি আয়ের তুলনায় আমদানি ব্যয় বেশি হলে তৈরি হয় বাণিজ্য ঘাটতি। সেই ঘাটতি বাড়ছে দিন দিন। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি অর্থবছর জুলাই থেকে অক্টোবর পর্যন্ত সময়ে দেশে পণ্য আমদানি হয়েছে 22.11 বিলিয়ন ডলারের, বিপরীতে রপ্তানি আয় এসেছে 14.5 বিলিয়ন ডলার। সে হিসাবে 4 মাসে দেশে বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে 7.5 বিলিয়ন ডলারের উপরে। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়েও বাণিজ্য ঘাটতির পরিমাণ ছিল 5.7 বিলিয়ন ডলার। সে হিসাবে মাসের ব্যবধানে বাণিজ্য ঘাটতি বেড়েছে 2 বিলিয়ন ডলারের মতো।
আমাদের এখন যে ইম্পোর্ট পেমেন্টটা বেড়ে গেছে, এটা সিম্পলি because of the আপনার রোজার জন্য যে কমোডিটি ইম্পোর্ট আপনাকে করতে হবে, এখন থেকে তো সেই এলসি গুলো খুলতে হবে, তাই না? তো এলসি গুলো খোলা হচ্ছে, জিনিসপত্র আসছে আপনার, এবং আপনার যার ফলে পেমেন্টও করতে হচ্ছে, যার ফলে আপনার ইম্পোর্ট পেমেন্ট আপনার বেড়ে গেছে।
বাণিজ্য ঘাটতির একটা বড় কারণ হচ্ছে যে আমাদের আমদানি পণ্যের চাহিদাটা বাড়া এবং রপ্তানির ক্ষেত্রে কিন্তু খুব একটা যে প্রবৃদ্ধি হয়েছে তা কিন্তু নয়, কিছুটা বেড়েছে কিন্তু খুব একটা। কাজেই এই যে হঠাৎ করে আমাদের আমদানিটা বেড়ে যাচ্ছে, বিশেষ করে ভোগ্য পণ্য এবং সংশ্লিষ্ট পণ্যগুলোর যে আমদানি বাড়ছে, এটাই কিন্তু আমাদের বাণিজ্য ঘাটতির একটা প্রধান উপাদান হিসাবে এখন আবির্ভূত হয়েছে বর্তমান সময়ে।
তথ্য বলছে, চলতি অর্থবছর প্রথম 4 মাসে আগের বছরের একই সময়ের তুলনায় কম বেশি বেড়েছে রমজান কেন্দ্রিক সব পণ্যের আমদানি। ছোলার আমদানি বেড়েছে 27%, মটর 294%, চিনি 11%, তেল 36% আর খেজুরের আমদানি বেড়েছে 231%।
বাণিজ্য ঘাটতির পাশাপাশি এ সময় বেড়েছে চলতি হিসাবের ঘাটতিও। জুলাই থেকে অক্টোবর সময়ে চলতি হিসাবের ঘাটতি দাঁড়িয়েছে ৭৪ কোটি ডলারের মতো। আগের অর্থবছর একই সময়ে এই ঘাটতির পরিমাণ ছিল ৬৪ কোটি ডলারের মতো। যদিও এই সময়ে আগের বছরের একই সময়ের তুলনায় রেমিটেন্সের প্রবাহ বেড়েছে ১২০ কোটি ডলারের।
ট্রেড ডেফিসিট বাড়লে তো ডেফিনেটলি আপনার কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সের উপরেও অ্যাডভার্স ইম্প্যাক্ট হবে, কারণ ট্রেড ডেফিসিট যদি বেড়ে যায় তখন কারেন্ট অ্যাকাউন্টের মধ্যে আরেকটা বড় আইটেম হচ্ছে আপনার রেমিটেন্স, এবং সেটা আমরা রেমিটেন্সের টাকা দিয়ে আমরা মোটামুটি সেটা আমরা কাভার আপ করার চেষ্টা করি। এখন আগে তো অনেক সবসময় আমাদের কারেন্ট অ্যাকাউন্টও সারপ্লাস থাকতো, এখন তো কারেন্ট অ্যাকাউন্ট আমাদের ডেফিসিট হয়। কারেন্ট অ্যাকাউন্টে ডেফিসিট হয় বলেই কিন্তু আমাদের ওভারঅল ব্যালেন্স অফ পেমেন্টের ডেফিসিট হয়, ওভারঅল ব্যালেন্স অফ পেমেন্টের ডেফিসিট হয় বলেই আমাদের এক্সচেঞ্জ রেটকে আমাদের ডেপ্রিসিয়েট করতে হয়।
বাণিজ্য আর চলতি হিসেবে ঘাটতি হলেও আর্থিক হিসেব উদ্বৃত্ত হয়েছে এই সময়। উদ্বৃত্ত হয়েছে ২.১ বিলিয়ন ডলারের। দীর্ঘমেয়াদী ঋণ বাড়ার কারণে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট উদ্বৃত্ত হয়েছে বলে মত বিশ্লেষকদের। Business report, Maasranga television. চলতি বছর প্রায় ১ লাখ কোটি টাকা বাজার মূলধন হারিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। একই সাথে ট্রেডিং ভলিউম কমেছে ৩০,০০০, কমেছে ডিএসইর আয় ও মুনাফাও। আর তালিকাভুক্ত হয়েছে মাত্র একটি কোম্পানি। বিশ্লেষকরা বলছেন, চরম আস্থাহীনতা, নিয়ন্ত্রক সংস্থার অভ্যন্তরীণ কোন্দল ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অনুপস্থিতি বাজারকে দুরবস্থায় ফেলেছে। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ধুঁকে ধুঁকে চলছে। বছর জুড়ে অধিকাংশ দিন লেনদেন হয়েছে ৩০০ থেকে ৪০০ কোটির ঘরে, যার কারণে বিনিয়োগকারীদের সাথে লোকসানে পড়েছে ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংকগুলো। ডিএসইর তথ্য বিশ্লেষণে দেখা যায়, চলতি বছর বাজার মূলধন হারিয়েছে ৯৬,০০০ কোটি টাকার বেশি। এর আগে ২০২৪ সালে বাজার মূলধনের পরিমাণ ছিল ৭,৭২,০০০ কোটি টাকা। ধারাবাহিকভাবে বাজার মূলধন কমার জন্য আস্থাহীনতা ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অনুপস্থিতিকে দায়ী করছেন বিশ্লেষকরা।
বাজারে যারা ইনভেস্টর্স আছে তাদেরকে তো কনফিডেন্সে আনতে হবে, তাদেরকে তো আস্থায় আনতে হবে যে না, তারা এই বাজারে পার্টিসিপেট করলে কোনো রকম অন্যায় বা অত্যাচারের তারা সম্মুখীন হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই বাজারের একটা ভবিষ্যৎ আছে, সেটা কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জ সেই রোলটা প্লে করতে পারেনি।
পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান দায়িত্ব নেওয়ার সময় বলেছিলেন, অর্ধশত কোম্পানি পুঁজিবাজারে নিয়ে আসবেন। আদতে চলতি বছর তালিকাভুক্ত হয়েছে মাত্র একটি কোম্পানি। ব্যবসায়ীরা বলছেন, তালিকাভুক্তির প্রক্রিয়া জটিল ও ধীরগতির হয়, আগ্রহ কম তাদের।
যখন এসইসির অ্যাপ্রুভাল প্রসেস যেটা, সেটা is based on a viability assessment. SEC মনে করে কিনা যে এখান থেকে যথেষ্ট, এই ইনভেস্টমেন্টে যথেষ্ট রিটার্ন আসবে কি আসবে না, এই ইনভেস্টমেন্টের টাকাটা ফেরত দিতে পারবেন কি পারবেন না, তারা এটা যদি স্যাটিসফাইড হন তখন তারা অ্যাপ্রুভালটা দেন। এই যে এই স্ট্রাকচারটা আমি মনে করি আসলে হয়তোবা অ্যাপ্রোপ্রিয়েট না। কারণটা হচ্ছে ইনভেস্টারের কোন জিনিসটাতে রিস্ক অ্যাপেটাইট আছে, কোন রিটার্নের রিস্ক রিটার্নে তারা তাদের কাছে অ্যাকসেপ্টেবল, সেটা আসলে বোধহয় এসইসির বলে দেওয়াটা ঠিক না, সেটা ইনভেস্টারদেরকে বলে বলে দিতে দেওয়া উচিত। সো এই যে একটা there is a paradigm problem.
এমন পরিস্থিতিতে কমেছে ঢাকা স্টক এক্সচেঞ্জের আয়। ২০২৪-এর তুলনায় চলতি বছর আয় কমেছে প্রায় ১৫ কোটি টাকা। একই সাথে মুনাফাও হারিয়েছে ডিএসই। চলতি বছর মুনাফা করেছে ৩১ কোটি টাকা, যা গত বছরের প্রায় অর্ধেকেরও কম। Ekramul Islam Khan, business report, Maasranga television.
Style feature, next level. Walton, side by side, free.
যশোরের বেনাপোল স্থলবন্দরে খোলা আকাশের নিচে নষ্ট হচ্ছে কোটি কোটি টাকার আমদানিকৃত গাড়ি। অন্যদিকে আমদানিকারকরা গাড়িগুলো খালাস না করায় ইয়ার্ডের মূল্যবান জায়গা দখল হয়ে আছে। ফলে ব্যাহত হচ্ছে বন্দরের পণ্য ব্যবস্থাপনার দৈনন্দিন কার্যক্রম। যশোর জেলা রিপোর্টার রাহুল রায়ের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
প্রতিনিয়ত বেনাপোল স্থলবন্দরের বাণিজ্যিক কার্যপরিধি বাড়ছে, কিন্তু প্রয়োজনীয় জায়গার সংকট কাটছেই না। এমন পরিস্থিতির মধ্যেও বছরের পর বছর টিটিআই ইয়ার্ডে পড়ে আছে বিপুল সংখ্যক আমদানিকৃত গাড়ি। দীর্ঘদিন পড়ে থাকা গাড়িগুলোর উপর জন্ম নিয়েছে গুল্মলতা ও আগাছা। ইয়ার্ডের বড় একটি অংশ দখল হয়ে থাকায় ব্যাহত হচ্ছে পণ্য ব্যবস্থাপনা। অথচ এসব গাড়ি অপসারণে কাস্টমস কর্তৃপক্ষের কার্যকর কোনো উদ্যোগ নেই বলে অভিযোগ বন্দর ব্যবহারকারীদের।
এই গাড়িগুলো পড়ে থাকার কারণে আপনার এই জায়গায় জায়গা কম, আর আপনার গাড়ি আমাদের লোড করার জন্য বহুত একটা ঝামেলা হয়ে যায়। ইন্ডিয়ান গাড়ি লাগাতে পারি না, আমরা গাড়ি লোড করে ঘুরতে পারি না।
গাড়িগুলো ওখানে চলে গেলে আরো বেশি পরিমাণ পণ্য আমদানি হয়ে ওই স্থানে রাখা সম্ভব হতো। এটা আমাদের ব্যবসায়ীদের বড় ধরনের সমস্যা হচ্ছে বলে আমরা মনে করি।
ব্যবসায়ীদের মতে দীর্ঘদিন পড়ে থাকা গাড়ি ও অন্যান্য মালামাল দ্রুত অপসারণ করা হলে ইয়ার্ডে জায়গার সংকট কমবে, গতিশীল হবে বন্দরের কার্যক্রম।
এই মালগুলা অনতিবিলম্বে কাস্টমস কর্তৃপক্ষ যদি নিলাম করে দেয়, সেক্ষেত্রে কিছু রাজস্ব আসবে সরকারের।
খালাস না হলে আমরা জানি যে 30 দিনের মাথায় গিয়ে কাস্টমস অ্যাক্ট অনুযায়ী সেটা নিলাম হওয়ার আইন রয়েছে, কিন্তু এটা কেন নিলাম হচ্ছে না এটা আমাদের বোধগম্য না।
বন্দর কর্তৃপক্ষ বলছে, শুল্ক বিভাগকে একাধিকবার চিঠি দেওয়া হলেও কার্যকর সমাধান মেলেনি। তবে কাস্টমস কর্তৃপক্ষ বলছে, দ্রুত নিলামের মাধ্যমে এসব গাড়ি অপসারণ এবং ব্যবহারযোগ্য পণ্য ধ্বংসের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা শুল্ক বিভাগকে ইতিমধ্যে একাধিকবার পত্র প্রেরণ করেছি এবং আমার মনে হয় যে সেখান থেকে তারা এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এসব পণ্য নিলাম কার্যক্রম এবং ধ্বংস কার্যক্রম সম্পন্ন হবে সামনে ইনশাআল্লাহ।
বন্দর কর্তৃপক্ষ জানায়, গেল 2 বছরে আমদানি করা একটি গাড়িও খালাস হয়নি। সেই সাথে আছে 5 বছর আগের গাড়িও। সব মিলিয়ে শতাধিক গাড়ি পড়ে আছে বন্দরে।
Business report, Maasranga television.
বিক্রি হয়ে গেল পাকিস্তানের রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PIA। মঙ্গলবার প্রায় 482 মিলিয়ন ডলারের বিনিময়ে সংস্থাটির 75% মালিকানা কিনে নেয় স্থানীয় বিনিয়োগকারী প্রতিষ্ঠান আরিফ হাবিব গ্রুপ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বেসরকারি মালিকানায় যাচ্ছে পাকিস্তানের ঋণ জর্জরিত রাষ্ট্রীয় বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PIA। 135 billion Pakistani rupee বা 482 মিলিয়ন ডলারের বিনিময়ে এয়ারলাইন্সের 75% শেয়ার বিক্রি করেছে পাকিস্তান সরকার। এর নিয়ন্ত্রণ নিচ্ছে আরিফ হাবিব কর্পোরেশনের নেতৃত্বাধীন একটি কনসোর্টিয়াম বা জোট। দেশটির ইতিহাসে যা এখন পর্যন্ত বৃহত্তম বেসরকারীকরণ প্রক্রিয়া হিসেবে চিহ্নিত হচ্ছে।
Consortium's revised bid stands at 134 billion.
মঙ্গলবার টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এক নিলামে PIA এর 75% শেয়ারের জন্য সর্বোচ্চ দরদাতা হিসেবে নির্বাচিত হয় আরিফ হাবিব গ্রুপ।
Arif Habib Consortium offering 135 rupees.
গত বছর PIA বিক্রির চেষ্টা ব্যর্থ হলেও এবার সরকারের বেঁধে দেয়া 100 billion রুপির ন্যূনতম মূল্য টপকে 135 billion রুপির প্রস্তাব আসে।
Arif Habib Consortium's revised bid stands at 135 billion. To transaction with Arif Habib Consortium on international. To transaction with Arif Habib Consortium on international.
একে বড় সাফল্য হিসেবেই দেখছে Islamabad. চুক্তি অনুযায়ী সরকার নগদ 10 বিলিয়ন রুপি পাবে আর বাকি 25% শেয়ার নিজেদের হাতে রাখবে, যার আনুমানিক মূল্য ধরা হয়েছে 45 বিলিয়ন রুপি। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের এপ্রিলে নতুন মালিকের হাতে PIA কে তুলে দেবে পাকিস্তান সরকার। তবে আরিফ হাবিব গ্রুপ বাকি 25% শেয়ার কেনারও আগ্রহ প্রকাশ করেছে। আগামী কয়েকদিনের মধ্যে মন্ত্রিসভা ও প্রাইভেটাইজেশন বোর্ডের চূড়ান্ত অনুমোদন মিলবে। আইনি প্রক্রিয়া শেষে 90 দিনের মধ্যে আর্থিক লেনদেন সম্পন্ন হবে। কর্মীদের স্বার্থ রক্ষায় মালিকানা বদলের পর এক বছর পর্যন্ত কাউকে ছাঁটাই না করার শর্তও জুড়ে দেয়া হয়েছে বলে জানান পাকিস্তানের প্রধানমন্ত্রীর বেসরকারীকরণ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ আলী।
The government wanted to sell its stake, so wanted to get money for that. At the same time, government wanted to ensure that the money will go into the company.
লোকসানি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বোঝা কমাতে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF দীর্ঘদিন ধরেই পাকিস্তান সরকারকে চাপ দিয়ে আসছে। PIA এর এই বেসরকারীকরণ প্রক্রিয়াটি IMF এর কাছে পাকিস্তান সরকারের সংস্কারের সদিচ্ছার বড় প্রমাণ হিসেবেই দেখা হচ্ছে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন business reporter official YouTube channel. Facebook পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।